আরে ছোট, তার মানে এই কুয়াতেই jolpori থাকে। চলো আজকে আমরা এই লোহার কুঠারটা দিয়ে একটি সোনার কুঠার নিয়ে নেব। ঠিক আছে, কুঠার ফেলি তাইলে। হে জলপরা, আমার কুঠার তো এই গুহাতে পড়ে গিয়েছে, তুমি আমার কুঠারটা একটু খুঁজে দাও। আরে তোমাদের কুঠারই পড়ে গিয়েছে এখানে। ঠিক আছে দাঁড়াও তাইলে, আমি এক্ষুনি নিয়ে আসতেছি তোমার কুঠার। দেখো তো kathiriya, এই কুঠারটা তোমার কি না? না না জলপরা, এই কুঠারটা তো আমার না। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তাইলে, আমি আবার আসতেছি। এবার দেখো তো kathiriya, আসলে এই কুঠারটা তোমার কিনা? আরে না kathiriya, এই কুঠারটাও তো আমার না। আচ্ছা আর অল্প একটু দাঁড়াও, আমি আবার আসতেছি। kathiriya দেখো তো তাইলে এই কুঠারটা তোমার কিনা? হে হে জলপরা, আসলে এই সোনার কুঠারটাই তো আমার ছিল। কিন্তু তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়। কমেন্টে লিখে যাও I love you মা বাবা। মিথ্যে মিথ্যে, তোমার তো ছিল লোহার কুঠার, কিন্তু তুমি লোভে পরে বলতেছো ছিল সোনার কুঠার। আমি তোমাকে অভিশাপ দিতেছি, আজকের পর থেকে তুমি কুকুর হয়ে যাবে।